আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। প্রথমে বলে রাখা ভালো, যারা এখন আমার পেজটিকে ফলো করেননি, ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আজকে ভিডিও করতে চলে আসছি ডিগনিটির মোড়ে মালার মাঠ মাহফিলের আয়োজনে চলে আসছি। বিশাল এক ইসলামিক মাহফিলের আয়োজন, সেই সাথে অনেক দোকানপাট বসছে। আসলে একটা মাহফিলে যেরকমটা হয়ে থাকে ছোটবেলা থেকে দেখে আসতেছি, এখানেও তার ব্যতিক্রম নয়। বিশাল এরিয়া নিয়ে সেটা অনেক দোকানপাট, যা একটি ইসলামিক জনসভাকে আরো মনমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে।
চোখে দিয়ে চালাচ্ছি আমার মোবাইলের সাথে সফটওয়্যার দেওয়া যায়। এই সরো ধরো।
আর এখানে এসে যা ফেস করলাম, ভাই রে ভাই, মাদ্রাসার ছেলে ছিল সবাই একেবারে আমাদের ঘিরায় ধরছে। মানে মন মতন যে ভিডিওটা করব বা অপারেটিং করবো এই সিস্টেমও ছিল না।
এরা যদি এনে এরকম করে তাহলে আমি এই এই বাবুরা হেনে ওই যে হেনে দেখো, হেনে দেখো, তোমরা হেনে আও, ওনে দে লাভ নাই, হেনে আও, হেনে আও, হেনে
হ্যাঁ, মানে আমি যে আমার রিমোটের দিকে চায় থাকবো, আমার ডিসপ্লেটা দেখবো কোথায় যাচ্ছে ড্রোন, এই সুযোগটা নেই। বাচ্চারা হাত দিয়ে ড্রোনের ডিসপ্লেটা নিচে নিচ্ছিল, তারা দেখবে কোথায় যাচ্ছে, কেমন হচ্ছে।
এ হুনি অবস্থা, রাতে আসলে দূরে বেরিয়ে পারবো না, এরা তো না বললার মতন ধরবো।
লাস্টে বাধ্য হয়ে খুব একটা বেশিক্ষণ ভালোভাবে করতে পারছি না, তবু চেষ্টা চালিয়েছি আপনাদের জন্য ভালো একটা ভিডিও উপহার দিই।
পরে দিই তার
আসলে ড্রোন দিয়ে ধারণ করা ভিডিওগুলি সুন্দরই দেখা যায়, আর যদি অপারেটিংটা আরও সুন্দর করে পরিচালনা করা যায় তাহলে তার তুলনায় হয় না। ড্রোনের অসাধারণ একটা ভিউ দেখা যায়। যদি আমি নতুন খুব একটা ভালো আপনাদেরকে পরিদর্শন বা উপহার দিতে পারছি না, ইনশাল্লাহ দোয়া করবেন, পরবর্তীতে আরও সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তার জন্য আমাকে অবশ্যই কমেন্টস করে শেয়ার দিয়ে আমাকে উদ্বুদ্ধ করবেন, যেন আপনাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের অনুপ্রেরণা পেয়ে দিতে পারি। আর একটা কথা না বললেই না, আসলে মাহফিল হোক আর যাই হোক না কেন, ইসলামিক অনুষ্ঠানগুলি যতই হোক, যদি আমরা নিজে থেকে পরিবর্তন না হই, যদি আমাদের মন মানসিকতা পরিবর্তন না হয়, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল করেও কোনো উপকার আসবে না। তাই এখান থেকে আমাদের নিজেদেরও শিক্ষা নেওয়া উচিত যে শুধু মাহফিলে আসাটাই বড় কথা না, বড় কথা এখানে আসলাম, কি নিয়ে গেলাম, কি শিখলাম, কি ইসলামিক শিক্ষা ভিতরে নিলাম, এই বিষয়টা আমাদের মাথায় রাখা জরুরি। সকলের মনে দিনী শিক্ষার একটা চিন্তা ভাবনা রাখতে হবে, যে যে ধর্মই করুক না কেন। সব থেকে বড় কথা ইসলাম ধর্মই সব থেকে বড় এবং ইসলাম ধর্মের উপর আর কিছু নেই। সুতরাং আপনাদেরকে অবশ্যই সেই মাথায়, আপনি একজন মুসলিম হলে আপনাকে অবশ্যই ইসলাম ধর্মের উপরে পরিপূর্ণভাবে আমল ও ঈমান আনতে হবে। আপনি অন্য ধর্মের হলে সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি যখন মুসলিম, একজন মুসলমানের যে যে ক্রাইটেরিয়াগুলি আছে, যে যে বিধানগুলি আছে মুসলমান হিসাবে, সেগুলো অবশ্যই আপনাকে ফলো করেই চলতে হবে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা যদি মালার মাঠের আশেপাশের কোনো বন্ধুরা দেখে থাকেন, অথবা ডিগনিটি, নতুন বাজার, পুরান বাজার, বাগের বাজার, মাস্টার বাড়ি অথবা মাওনা আশেপাশের কোনো বন্ধুরা দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কোন লোকেশন থেকে দেখছেন এবং আপনার লোকেশনে গিয়ে ড্রোন দিয়ে ধারণ করার মতন সুন্দর পরিবেশ আছে কিনা জানাবেন, ঠিকানা দেবেন, আমরা চলে আসবো আপনার ঠিকানায় ড্রোন নিয়ে দারুণ দারুণ ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। এখানে একটা মজার বিষয় হচ্ছে, দেখেন আমি জাস্ট ড্রোনটা একটু ক্লোজে আনছি, হ্যাঁ একটু ক্লোজে আনছি ড্রোনটা, দেখেন কি অবস্থা। দেখেন এখনও কিন্তু সবাই আসে হাজির হয় নাই, মানে কি বলবো ভাই। দেখেন মানে ড্রোনটা আমি নামানোর মানে তাদের বিলকে দেখাচ্ছিলাম যে নামাবো, সবাই হাত দিছে, সবাই দেখতে পারছেন যে তারা নামার মানে ধরবে এরকম একটা অবস্থা। আমি দিশা মিশা না পেয়ে পরে আবার উপরের দিকে টান দিছি যে ভাই হঠাৎ কারো শরীর লাগিয়ে গেলে তো সমস্যা, এই কারণে পরে আবার উপরের দিকে টান দিয়ে নিয়ে গেলাম যে যাক একটু পরে আবার দেখা যাচ্ছে যদি তারা সরে যায় তারপরে হয়তো নামানোর চিন্তা ভাবনা করবে, এই মনে করে আবার রান করলাম যে দেখি একটু তাহলে এদিকে দিক থেকে ঘুরে আসি।
এ আবার কেউ ঢিলা মিলা দিও না রে ভাই।
যদিও সন্ধ্যা হয়ে গেছিলো, আসলে ড্রোনের ভিডিওটা যদি আলো পর্যাপ্ত না পাওয়া যায় তাহলে ভিডিওটা সুন্দর হয় না।
ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ।
তা আলহামদুলিল্লাহ, যেহেতু এখানে মাহফিলের বিষয় আলো তো পর্যাপ্তই ছিল, তারপরে যতটুকুন পাইছি আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর।
ওই জন্য বেশি দূর যায়নি তো।
তো আপনাদের কাছে এটাই বলবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারা তো এখন তো বর্তমানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে বলবো আমাকে সাজেস্ট করতে পারেন, আমাকে কমেন্টস করতে পারেন, আপনাদের উপদেশগুলি আমরা অবশ্যই গ্রহণ করব ইনশাআল্লাহ।
কত দূর যায় রে? এই কত দূর যায়? 3 কিলো, 3 কিলো। সব দূর এসে গেছে। কত দূর রে? এই
হুম হুম ক্যামেরা ঘুরে গেছে তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করতেছি। আপনাদের কাছে আবারও বলতেছি, যদি আপনারা ফেসবুক থেকে দেখেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।